আল্লাহ তালা ফিরিয়ে দিতে পারেন, হারিয়ে যাওয়াদের তিনি ফিরিয়ে দিতে পারেন, যাদের সাথে সম্পর্ক নষ্ট হয়ে গেছে তাদের মন তিনি ঘুরিয়ে দিতে পারেন, পারিবারিক ঝামেলাও আল্লাহ মেটাতে পারেন, আল্লাহ তালা রোগবালাই দূর করে দিতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নতুন সুযোগ তৈরি করতে পারেন। অসম্ভবকেও সম্ভব করে তোলার ক্ষমতা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই আছে। আল্লাহ তাআলা আমাদের এমন জায়গা থেকে সাহায্য করতে পারেন যা আমরা কল্পনাও করতে পারি না। এই আশাই ছিল ইয়াকুব আলাইহিসসালামের। আর দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন সব পথ বের করতে পারেন যা আমাদের ভাবনারও বাইরে। ইউসুফ আলাইহিসসালামকে তো আল্লাহর ফিরিয়ে দেওয়ারই ছিল, কিন্তু তিনি সেটা কত চমৎকারভাবেই না করলেন। আল্লাহু আকবার। যখন আপনি আল্লাহর কাছে চাইবেন তখন তার ওপর পূর্ণ আস্থা রাখুন, খুশি মনে চান, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই দেবেন। আর তিনি এমনভাবে দেবেন যে আপনি অবাক হয়ে যাবেন, কারণ আপনি তো কোনো মানুষের কাছে চাননি, এমন কারো কাছে চাননি যার দেওয়ার ক্ষমতা নেই। আল্লাহ যখন দেন তখন তিনি আপনার কল্পনার বাইরে গিয়ে দেন। দেখুন, যখন আপনি কোনো বিষয় আল্লাহর উপর ছেড়ে দেন তখন একদম নিশ্চিন্ত হয়ে যান। ধৈর্য ধরুন, কারণ আপনি তো সেই সত্তার উপর ভরসা করেছেন যিনি আল-ওয়াদুদ, যিনি অত্যন্ত স্নেহশীল ও ভালোবাসেন, যিনি আল-ওয়াকিল, যিনি সব বিষয়ের সর্বোত্তম তত্ত্বাবধায়ক, যিনি আল-ক্বাদির, যার ক্ষমতা ও শক্তি সব কিছুর ওপরে, যিনি আল-আজিজ, যিনি সর্বশক্তিমান ও মহাপরাক্রমশালী, যিনি আল-মুজিব, যিনি বান্দার ডাকে সাড়া দেন, খুব কাছ থেকে শোনেন, যিনি আল-ফাত্তাহ, যিনি দরজা খুলে দেন, নতুন পথের সূচনা করেন, ঠিক যেমন তিনি ইউসুফ আলাইহিসসালামের জন্য পথ খুলে দিয়েছিলেন যখন তিনি বিপদের মুখে পড়েছিলেন। তাই বারবার আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক নামগুলো মনে করে নিজেকে শান্ত করুন। ভাবুন, আল্লাহ কি আমাকে ছেড়ে দেবেন? আল্লাহ কি কাউকে কখনো ছেড়ে দিয়েছেন? ইতিহাস সাক্ষী, তিনি কি নবীদের সাহায্য করেননি? তিনি কি তার বান্দাদের পাশে দাঁড়াননি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি মারিয়াম আলাইহিসসালামকে সাহায্য করেননি? আল্লাহ রাব্বুল আলামিন কি তাকে শান্তি ও সম্মান দেননি? পৃথিবীতে তার নাম কি উজ্জ্বল করেননি? আর আখেরাতে তো তার জন্য অকল্পনীয় পুরস্কার অপেক্ষা করছেই। আসলে আমরা এই বিষয়গুলো ভুলে যাই, আর ভুলে যাই বলেই হতাশ হয়ে পড়ি। আর যখন আমরা হতাশ হই তখনই শয়তান আমাদের উপর প্রভাব বিস্তার করে। তাই আল্লাহর ব্যাপারে কখনো মনে নেতিবাচক চিন্তা আনবেন না।